আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Bhuiyan Fashion-এর প্রিয় ভাই বোনেরা সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজকে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন যে আমার ডান পাশে এবং আমার বাঁ পাশে উভয় পাশে কিছু ড্রেস, মানে বেশ কিছু ড্রেস নিয়ে চলে এসেছি, যেটা আপনার কমের মধ্যে এবং বাজেটের মধ্যে মানে সবচেয়ে যে ভালো কাপড়টা আছে সেই কালেকশনটা সান প্যাটেলের মধ্যে। সান প্যাটেল হলো এমন একটি কালেকশন যেটা আপনার রেগুলার ব্যবহারের জন্য সবচেয়ে বেস্ট। আপনারা যারা আপনার দামি কাপড় চান বা আপনার ভালো মানে আপনার কমের মধ্যে ভালো, মানে আপনার কম তেলে মচমচা ভাজা যেটাকে বলে, সেই রকম যদি কোনো কিছু চেয়ে থাকেন আপনার জন্য হতে পারে আজকের এই কালেকশনটা। সো আপনারা যারা আমাদের ভিডিওটা দেখেন সবাই কিন্তু আজকের ভিডিওটা বিশেষ করে ফুল দেখার চেষ্টা করবেন, ঠিক আছে? আজকে যে প্রত্যেকটা কালেকশন থাকবে এতটা চমৎকার, এতটা চমৎকার যা বলার বাহিরে, ঠিক আছে? দেখেন প্রত্যেকটা ডিজাইন আপনাকে খুলে দেখাবো। অবশ্যই অবশ্যই যা যে ডিজাইনটা পছন্দ হবে, যে প্রিন্টটা পছন্দ হবে, জাস্ট স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করতে হবে। দেখেন প্রথম যে ডিজাইনটা দেখাবো আপনাকে একেবারে চমৎকার, জামার লং থাকবে পরিপূর্ণ ফোরটি এইট, যত হেলদি হোক যত লম্বা হোক সবার জন্য হয়ে যাবে। এবং জামার নিচে কিন্তু আপনার অরিজিনাল যে সান প্যাটেল ফ্যাশনে যে আমাদের লোগোটা দেওয়া আছে, লোগোটা দেওয়া থাকবে। আর সাথে যে আমরা পায়জামার কাপড়টা দিচ্ছি, মানে বাজারের মধ্যে সেরা দেখে সেরা একটি পায়জামার কাপড় কিন্তু এটার সাথে আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি। দেখেন একেবারে সম্পূর্ণ একটি আড়াই গজ একটি পায়জামার কাপড় থাকবে, ঠিক আছে? এটা থাকবে অন্যটা, অন্য থাকবে সম্পূর্ণ একটি পাক্কা পাঁচ হাজার একটি সুন্নতি নামাজ অন্য থাকবে। দেখেন কতটা সুন্দর একটি ডিজাইন থাকবে, কমের মধ্যে ভালো মানের একটি কালেকশন থাকবে। এটা দেখেন এত সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে পারবেন আপনারা শুধুমাত্র আমাদের থেকে একেবারে একটি রিজনেবল প্রাইস মধ্যে। দেখেন প্রত্যেকটা ডিজাইনের আপনার নির্দিষ্ট করে চারটি করে কালার চার্ট করা আছে, এগুলো কিন্তু আমাদের সেট বাই সেট আকার করে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে হবে। দেখেন কালারগুলো দেখাই যদি, দেখেন চারটা কালারই মানে পাঁচটা করে কালার সেট করা থাকবে। এগুলো প্রত্যেকটা ডিজাইনে যে পাঁচটা কালার থাকবে পাঁচটা কালারই থাকবে একেবারে মানানসই, একেবারে চমৎকার। এগুলো কিন্তু আপনারা নতুন যদি উদ্যোক্তা হয়ে থাকেন বা আপনি যদি নতুন বিজনেস করতে চান, আপনার জন্য হতে পারে এই কালেকশনটা অনেক অনেক গুরুত্বপূর্ণ। কেননা এই যে কালেকশনটা বর্তমান বাজারের মধ্যে খুবই চাহিদা সম্পূর্ণ এই কালেকশনগুলো নিতে পারবেন আপনারা শুধুমাত্র আমাদের থেকে একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে, ঠিক আছে? দেখেন এটা থাকবে আরেকটা ডিজাইন, একেবারে চমৎকার একটি ডিজাইন থাকবে, খুবই সুন্দর। অবশ্যই অবশ্যই যা যে ডিজাইনটা পছন্দ হবে, যে প্রিন্টটা পছন্দ হবে আপনারা চটজলদি স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করতে হবে, ঠিক আছে? দেখেন কালারগুলো যদি দেখেন, এটা থাকবে অন্যটা, মাশাআল্লাহ সম্পূর্ণ একটি পাক্কা পাঁচ থেকে শূন্য দিন আমার জন্য গরমের মধ্যে খুবই আরামদায়ক এবং আপনার ব্যবহারের জন্য সবচেয়ে খুবই একেবারে কমফোর্টেবল একটি কালেকশন। আপনি যদি ভালো মানের কাপড় যেটা আপনি কাউকে গিফট করতে চান এবং যেটা প্রাইস হতে হবে অনেকটাই নিচে, প্রাইসটা যদি ধারণা দিই প্রাইসটা থাকবে অনেকটাই অনেকটাই আপনার বাজেটের মধ্যে প্রাইসটা থাকবে। আর প্রাইসটা বলছি না, আপনারা যাদের প্রাইসটা জানতে হবে আপনারা কিন্তু আমাদের যে ভিডিও থেকে স্ক্রিনশট মেরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া থাকবে, নাম্বার কিন্তু আপনারা যোগাযোগ করে কিন্তু প্রাইসটা জেনে নিতে হবে, ঠিক আছে? আমাদের আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ, ভুলতাগাছ থেকে কিছুটা পরে এবং শেখেরচর বাবুরহাটের আগেই কিন্তু আমাদের শোরুমটা অবস্থিত। আমাদের শোরুম কিন্তু আপনার সপ্তাহে সাত দিন সকাল আটটা থেকে রাত্র আটটা পর্যন্ত আমাদের শোরুম খোলা থাকে। আপনারা যার যখন সময় সুযোগ হবে আপনারা সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। হ্যাঁ, আমাদের শোরুমে আসলে আপনারা কিন্তু আরও হিউজ হিউজ পরিমাণ কালেকশন পাবেন। সুতি থেকে জর্জেট, জর্জেট থেকে বাটিক, বাটিক থেকে আপনার প্রিন্ট, প্রিন্ট থেকে মানে আপনার থ্রি পিসের জগতে যত ধরনের কালেকশন, যত ধরনের কোয়ালিটি আছে বাংলাদেশের মধ্যে, সব ধরনের কালেকশন কিন্তু আপনারা আমার একটা ছাদের নিচে পেয়ে যাবেন। এই জন্য আপনারা যদি নতুন উদ্যোক্তা হতে চান বা আপনার একটি নতুন বিজনেস, একটি আপনি একটি নতুন বিজনেস করবেন কাপড়, আপনার শোরুমকে সাজাতে যত ধরনের কালেকশন, যত ধরনের কোয়ালিটি প্রয়োজন পড়ে, সব ধরনের কালেকশন, সব ধরনের কোয়ালিটি কিন্তু আমাদের একটা ছাদের নিচে পেয়ে যাবেন। এটা থাকবে আপনার চন্ডী প্রিন্টের মধ্যে। দেখেন ডিজাইনটা কতটা সুন্দর একটি ডিজাইন থাকবে, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি কালেকশন নিতে পারবেন আপনারা শুধুমাত্র আমাদের থেকে একেবারে একটি বেস্ট একটি বাজেটের মধ্যে। প্রাইসটা থাকবে অনেকটাই অনেকটাই রিজনেবল একটা প্রাইস। এটা থাকবে অন্যটা। দেখেন কতটা সুন্দর একটি ডিজাইন থাকবে। এবং কাপড়ের রং কষের কথা যদি বলি, রং কষ থাকবে hundred percent to hundred percent guarantee. দেখেন কত প্রত্যেকটা ডিজাইন থাকবে খুবই সুন্দর। দেখেন প্রত্যেকটা ডিজাইনের সাথে আপনার নির্দিষ্ট করে পাঁচটা করে কালার চার্ট করা আছে, কিন্তু আপনি সেট বাই সেট আকার করে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে হবে। দেখেন এত সুন্দর কালেকশন নিতে পারবেন আপনারা শুধুমাত্র আমাদের থেকে একেবারে রিজনেবল একটি প্রাইসের মধ্যে। অবশ্যই অবশ্যই ভাই এই যে কোয়ালিটি কাপড়ের কাপড়ের কোয়ালিটি অনুযায়ী রেটটা অনেকটা একটি আপনার চিপের মধ্যে থাকবে, ঠিক আছে। এটা দেখেন ডিজাইনটা কতটা সুন্দর একটি ডিজাইন, দেখেন প্রিমিয়াম একটি ডিজাইন করা থাকবে, খুবই সুন্দর। কে কি দিচ্ছে এবং কার কি প্রাইস আপনাকে প্রোডাক্ট দিচ্ছে সেটা আমি জানি না, কিন্তু আলহামদুলিল্লাহ আমরা কি প্রোডাক্ট আপনাকে দিচ্ছি, কি দামে দিচ্ছি, সেটা হলো আমাদের মেন বিষয়, ঠিক আছে। আলহামদুলিল্লাহ আমরা কথা নয় কাজে বিশ্বাসী। আমরা আমাদের প্রাইস যতই রিজনেবল প্রাইস হোক না কেন, যতই হাই প্রাইস হোক না কেন, আমরা যে প্রাইসটা আপনার, আমরা যে প্রত্যেকটা কোয়ালিটি মানে আমাদের প্রাইস যতই চিপ রেট হোক না কেন, মিট কথা মোট কথা হলো আমাদের কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ হবে না, কোয়ালিটি কোনো এদিক সেদিক হবে না আলহামদুলিল্লাহ। প্রাইস প্রাইস রেঞ্জ অনুযায়ী এই প্রোডাক্টটা থাকবে অনেকটাই আপনার চমৎকার। যদি আপনার নতুন উদ্যোক্তা হন বা আপনি যদি কাপড়ের বিজনেসের সাথে জড়িত থাকেন, যদি আপনার কাস্টমার কমের মধ্যে একটু ভালো হতে হবে, কমের মধ্যে অনেকটাই ভালো হতে হবে, তাহলে কিন্তু আপনি আপনার এই কাস্টমারকে এই যে আজকে ভিডিও যে ডিজাইনগুলো দেখাচ্ছি, কালারগুলো দেখাচ্ছি, আপনি মিনিমাম পাঁচ পিস সেট মানে আপনার এক সেট নিয়ে কিন্তু আপনি জাস্ট টেস্ট করতে পারেন। অবশ্যই কিন্তু আপনি খুব সাড়া পাবেন, ঠিক আছে। দেখেন ওড়নাটা মাশাআল্লাহ কতটা সুন্দর একটি ওড়না থাকবে, পরিপূর্ণ পাক্কা পাঁচ থেকে সুন্নতি নামাজি ওড়না থাকবে, ঠিক আছে। যারা আমাদের ভিডিওটা আমাদের Facebook page Bhuiyan fashion page থেকে দেখেন, তারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের ফেসবুক পেজটাকে লাইক ফলো দিয়ে সাথে থাকবেন। হ্যাঁ, আর যারা আমাদের ভিডিওটা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখেন, তারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল ভুইয়া ফ্যাশন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা প্রেস করে দিবেন, যাতে করে আপনি নিত্য নতুন এবং মানানসই এবং আপনার যুগ উপযোগী কালেকশনগুলো সবার আগে আপনি আপডেটগুলো পেতে পারেন। দেখেন ডিজাইনগুলো, দেখেন কালারগুলো, দেখেন কতটা চমৎকার, কতটা অ্যাট্রাকটিভফুল, কতটা নাইসফুল, কতটা প্রিমিয়াম কোয়ালিটি কালেকশন নিতে পারবেন আপনারা শুধুমাত্র আমাদের ভুইয়া ফ্যাশন থেকে একেবারে একটি রিজনেবল প্রাইসের মধ্যে, ঠিক আছে। দেখেন ডিজাইনগুলো যদি দেখাই, আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই যে যখনই ভিডিওটা দেখেন না কেন, আপনারা কিন্তু আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কিন্তু চটজলদি যোগাযোগ করে ফেলবেন, ঠিক আছে। যদি আপনি হ্যাঁ যাদের যাদের আমাদের আমাদের যাদের সম্ভব হবে তারা কিন্তু আমাদের ভিডিওটা শেয়ার করে দিবেন, ঠিক আছে। আর যদি সম্ভব না হয় আপনি কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের ফেসবুক পেজটাকে লাইক ফলো দিয়ে সাথে থাকবেন, ঠিক আছে।
হ্যাঁ, যদি সম্ভব অবশ্যই শেয়ার করবেন, যাতে করে আপনি আপনার একটি শেয়ারের মাধ্যমে আপনার নিকটবর্তী কোনো আত্মীয় স্বজন যারা কাপড়ের বিজনেস করবে কিন্তু একটি বিশ্বস্ত মানে প্ল্যাটফর্ম খুঁজছে, তারা তাদের জন্য কিন্তু বিশ্বস্ত মানে একটি প্ল্যাটফর্ম খুঁজে পেয়ে যাবে। দেখেন এটা থাকবে আজকের ভিডিও সর্বশেষ একটি ডিজাইন, সর্বশেষ একটি কালার। কাপড়ের কোয়ালিটি থাকবে এতটা বেশ, রং কষ থাকবে হান্ড্রেড পার্সেন্ট টু গ্যারান্টি, ঠিক আছে? খুবই উপযোগী, খুবই চমৎকার লেভেলের কালেকশনগুলো নিতে পারবেন আপনারা শুধুমাত্র আপনাদের আস্থা, বিশ্বাস, ভালোবাসার বিশ্বস্ত প্রতিষ্ঠান Bhuiyan Fashion থেকে একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে, ঠিক আছে? যারা আমাদের ভিডিওটা রেগুলার দেখেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের সাথে সবসময় থাকবেন এবং আমাদের শোরুম কিন্তু সপ্তাহে সাত দিনে খোলা থাকে। লাস্ট পরিশেষে আপনাকে কিছু কথা বলি, যদি আপনি কাপড়ের বিজনেস করতে চান, যদি আপনি একটি আপনার শোরুমটাকে, যদি আপনার পেজটাকে যদি আপনি বড় করতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনার সবসময় কোয়ালিটিফুল কালেকশন নিয়ে বিজনেস করতে হবে। দাম যতই দাম কম হতে হবে এবং কোয়ালিটিফুল রাখতে হবে, ঠিক আছে? আপনি যদি বিজনেস করার ক্ষেত্রে সবসময় যদি সততা অবলম্বন করেন, অবশ্যই অবশ্যই আপনি কিন্তু সফল হবেন হবেনই, এটা আমি নিশ্চয়তা আপনাকে দিচ্ছি। আপনারা যদি সরাসরি কারখানা হতে বিজনেস করতে চান, আপনারা কিন্তু সরাসরি আমাদের কাছে চলে আসবেন, কারণ আমরা কিন্তু সরাসরি আমাদের কারখানা থেকে আপনাদের যে প্রত্যেকটা প্রোডাক্ট দেখছেন আমাদের শোরুম জুড়ে দেখেন হিউজ পরিমাণ কোয়ান্টিটি আমাদের শোরুম জুড়ে রয়েছে। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমাদের নিজস্ব টেক্সটাইলের মাধ্যমে, নিজস্ব মেশিনের মাধ্যমে কিন্তু আমরা ডিজিটাল প্রিন্ট করে আপনাদের জন্য কিন্তু আমরা এমব্রয়ডারি, বোরিং, কাটওয়ার্ক করে আপনাদের জন্য কিন্তু আমাদের শোরুমে কিন্তু আমরা রেডি করে থাকি। এই জন্য আপনারা কিন্তু এত সুন্দর কালেকশন যদি কোনো দালাল বাদে, ঠিক আছে, মানে ভাইয়া, মানে আমার এবং আপনার মাঝে কোনো ভাইয়া থাকবে না, মাঝখানে কোনো ভাইয়া কোনো দালাল থাকবে না। এই বাদে যদি আপনারা প্রোডাক্ট ক্রয় কিন্তু করতে চান, আপনারা কিন্তু সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমে ঠিকানা হচ্ছে ভাই বান্টি বাজার, আড়াই হাজার নারায়ণগঞ্জ, ইকবাল মার্কেটের নিচতলায় এবং ইকবাল মার্কেটের দোতলায়, উভতলায় কিন্তু আমাদের শোরুমটা অবস্থিত। আপনারা কিন্তু আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুম কিন্তু সপ্তাহে সাত দিন সকাল আটটা থেকে রাত্র আটটা পর্যন্ত খোলা থাকবে, ঠিক আছে? হ্যাঁ, আর যারা আসতে পারবেন না তারা কিন্তু আস্থা, বিশ্বাস, ভরসার সাথে ভিডিও কলের মাধ্যমে এত সুন্দর কালেকশন কিন্তু দেখে দেখে নিতে পারবেন। সো আজকে পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখাবেন নতুন একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।